নমস্কার বন্ধুরা, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি chirer polao। প্রথমে কিছু কারি পাতা নিয়ে নিয়েছি, দেখছেন এগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। সঙ্গে কুচি কুচি করে কাটা কিছু পেঁয়াজ, কিছু গাজর পাতলা করে কাটা আর কিছু আলু। গাজর আলু দিয়ে chirer polao. এই যে চিড়েটা আপনি যে কোনো কোম্পানি নিতে পারেন। আমি টাটা সম্পূর্ণ চিড়ে নিয়েছি, ঠিক পোহা যেটা, সেটা খেতে বেশ ভালো হয়, চিড়েটা গলে গলে যায় না, সেজন্য আমি ঠিক পোহাটা ইউজ করি। এবার প্যানেতে একটু সর্ষের তেল দিয়ে প্রথমে প্যানটা গরম করে নেবেন। এবার আপনি সাদা তেলেও করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করি, সবজিগুলো ভাজা হয় সেই জন্য। হাত দিয়ে দেখে নেবেন, যখন দেখবেন একটু গরম গরম হয়েছে তখন একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে দিলেন। এবার কিছু ফোড়ন, যখন দেখবেন কাঁচা লঙ্কাটা বেশ ভাজা ভাজা হচ্ছে সেই টাইমে কারি পাতাগুলো ছেড়ে দিলেন। বেশি কিছু এখানে লাগে না ফোড়নের জন্য। তারপরে আলু দিয়ে দিলেন, আলুর সঙ্গে গাজর দিয়ে দেবেন ভাজার জন্য, আর একটু কালো সর্ষে দিতে হয় ফোড়নে। কালো সর্ষে, শুকনো লঙ্কা। আপনি যদি শুকনো লঙ্কা মানে খেতে ভালোবাসেন তাহলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তো আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, শুধু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবো, আর এখানে একটু কালো সর্ষে দিয়ে দেবো। তো এই এক ছোটো চামচের কালো সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এবার জিনিসটাকে নাড়তে থাকবো, এটা ভাজা ভাজা হতে থাকবে আর এটাকে নাড়তে থাকবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা বেশি কুচি করে কেটেছি, ফলে পেঁয়াজটা হতে টাইম লাগবে না, কিন্তু গাজর আর আলুটা হতে টাইম লাগবে, সেই জন্য একটু আগে আলু আর গাজরটা আমি দিয়েছি। তা আপনি কীভাবে কাটছেন, কতটা থিকনেস, সেই হিসাবে আপনি সবজিগুলোকে ভেজে নেবেন। বেশি আগে যদি পেঁয়াজটা দিয়ে দেন তাহলে পেঁয়াজ কিন্তু পুরো গলে যাবে, পেঁয়াজের কিছু চিহ্ন পাওয়া যাবে না। যাতে পেঁয়াজটা একটু মুখে পড়ে, তাই পেঁয়াজটা একটু পরের দিকে দেওয়াই ভালো। এইটা সবচেয়ে সহজ রেসিপি, এবং আলু আর গাজর বাড়িতে থাকলেই আর পেঁয়াজ থাকলেই আপনি চিড়ের এই পোলাওটা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। ভীষণ তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এই ভাজাটা মোটামুটি কমপ্লিট হলেই পোলাওটা প্রায় রেডি হয়ে যায়, কারণ চিড়ের তো কিছু প্রিপারেশনের ব্যাপার নেই, ভালো করে ধুয়ে একটু জলটা ঝরিয়ে নিলেই চিড়ে রেডি। এরপরে একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে ভাজাটা তাড়াতাড়ি হয়, ভালো হয়। এবং নুনের সঙ্গে দু এক ফোঁটা চিনি দিতে পারেন। যদি চিনি দেন তাহলে টেস্টটা একটু বাড়ে, যেহেতু পোলাও আমাদের একটু চিনি দিতে হবে, সেটা কিন্তু পরের দিকে ভাজা টাজা হয়ে গেলে একদম শেষের দিকে নুন আর চিনিটা দিয়ে দেবেন পরিমাণ মতো।
পোলাওতে একটু নুন, চিনি, একটু ঘি, বাদাম এগুলো পড়লে বেশি ভালো লাগে। আপনি চাইলে একটু বাদাম কুচি করেও দিতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। আমি একদম সিম্পল হাতের কাছে যা ছিল তাই বানিয়েছি। এটা আপনাদের সকালবেলা তাড়াহুড়ো করে breakfast বানানোর জন্য ভালো, বাচ্চাদের tiffin এর জন্য ভালো। অনেকেরই থাকে নাট অ্যালার্জি এবং অনেকে বাদাম খেতে পারে না বা বাদামটা সহ্য হয় না, বা যাদের ধরুন কোলেস্টেরল বেশি আছে তাদের পক্ষে বাদাম বেশি খাওয়া ভালো না, যাদের কিডনির প্রবলেম আছে তাদের বাদাম খাওয়া ভালো না, সেই জন্য বাদামটা আপনি অ্যাভয়েড করতে পারেন। আমি যেমন বাদাম দিইনি, সকালবেলা হালকা করেই বানাচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা অল্পই দেবেন, খুব বেশি হলুদের দরকার নেই, হালকা যাতে একটা হলুদ ভাব আসে। পোলাও জিনিসটা হলুদ হলে দেখতে ভালো লাগে, সেই জন্য। এবার ভালো করে নেড়ে নিলাম, যতক্ষণ না ভাজা হয় এইভাবে আপনাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন ভাজা প্রায় হয়ে আসবে এই অবধি আপনাকে কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে। এক জায়গায় রেখে দিলে কিন্তু ওটা পুড়ে যেতে পারে এবং জিনিসটা লো ফ্লেমে করবেন, যদি হাই ফ্লেমে করেন তাহলে পুড়ে যাওয়ার চান্স আসে। আমি অল্প তেলে লো ফ্লেমে করছি, ফলে জিনিসটা পুড়বেও না এবং সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে এবং এক্সট্রা কোনো তেলের প্রয়োজন হবে না। এর মধ্যেই চিড়েগুলো দিয়ে নেড়ে নেওয়া হবে। সুন্দরভাবে ভাজাটা হয়ে গেল। এরপরে খানিকক্ষণ ওয়েট করছি। ভাজাটা আপনাকে ধৈর্য ধরে ভাজতে হবে। যদি হাই ফ্লেমে একটু বেশি তেল দিয়ে করেন তাহলে ভাজাটা তাড়াতাড়ি হবে, কিন্তু আমি তেলটা কম খাবো বলে যেহেতু breakfast রেসিপি একটু অল্প তেল দিয়ে ধৈর্য ধরে মিডিয়াম আঁচে ভেজেছি। এইভাবে আপনি দেখে নিতে পারেন আপনার ভাজাটা হয়েছে কিনা। যখন দেখছেন যে খুন্তিতে কেটে যাচ্ছে তার মানে ভাজাটা প্রায় হয়ে এসেছে। এবার দেখুন ভাজাটা প্রায় হয়ে হয়ে এসেছে মনে হচ্ছে। এই ভাজাটা হয়ে গেলে এবার চিড়েটা প্রিপারেশান করার পালা। চিড়ের প্রিপারেশানটা কিছুই না, চিড়েটাকে ভালো করে ধুয়ে একটুখানি জলটা ঝরিয়ে রেখে দেবেন। এরপর যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে চিড়েটা আপনি দিয়ে দেবেন। এই যে আস্তে আস্তে এবার আমি চিড়েটা দিয়ে দেবো, যেহেতু ভাজা হয়ে গেছে এবার চিড়েটা দিয়ে দেবো। চিড়েটা কিন্তু জল ঝরিয়ে রাখবেন, জল শুদ্ধ দেবেন না, আবার একদম শুকনো খটখটে চিড়েও দেবেন না, একটু সফট হলে চিড়েটা খেতে ভালো লাগবে, নয়তো ভীষণ ড্রাই হয়ে যায় পোলাওটা। এরপরে এইটাকে ভালো করে নাড়বেন, নেড়ে নেবেন খুন্তি দিয়ে।
ভালো করে মিশিয়ে নেবেন। এক্সট্রা কোনো হলুদ টলুদ দেওয়ার দরকার নেই, কিন্তু নুন আর চিনিটা পরিমাণ মতো দেবেন। এবার মেশানো আর চিড়ে ভাজাটাই একটু ধৈর্য ধরে করতে হবে। এটা কিন্তু হাই ফ্লেমে করবেন না। ভাজাটা আপনি হাই ফ্লেমে তাও করতে পারেন, এইটা আপনি হাই ফ্লেমে করবেন না, এইটা লো ফ্লেমে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। তাহলে সফটও থাকবে, এদিকে চিড়েটা ভালোভাবে মিশেও যাবে সবজির সাথে। যারা ডিম খেতে ভালোবাসেন ডিমও দিতে পারেন। আমি পরে আবার আর একটা chirer polao রেসিপি বানাবো, যেটা ডিম দিয়ে বা আমিষভাবে তৈরি। এটা পুরোটাই ভেজ, পেঁয়াজ, যদিও পেঁয়াজ আছে, যারা পেঁয়াজ রসুন ছাড়া ভেজ খান তাদের জন্য এটা ঠিক নয়, কিন্তু যারা ধরুন পেঁয়াজ খান কোনো ভেজের দিনে, সেই দিনকে আপনি এটা খেতে পারেন। বা ধরুন আপনার কাছে ডিম একটা সেদ্ধ হিসাবে আপনি সাইডে খাচ্ছেন, তখন তো আর আপনি চিড়ের পোলাওটাতে আর ডিম দেবেন না, তখন শুধু গাজর আর আলু বাড়িতে আছে আপনার, সেই দিয়ে বানিয়ে নিতে পারেন। আর গরমকালে খুব একটা ভ্যারাইটিস সবজি পাওয়া যায় না, শীতকালে আমরা কম অনেক রকম দিয়ে থাকি, যেমন ধরুন বাঁধাকপি, ফুলকপি, অনেক রকম জিনিস থাকে যেগুলো দিই খেতে ভালো লাগে। এখন তো দেওয়া যায় না, এখন ওই গাজর আলুর উপরেই ভরসা করে চলতে হয়। তো খুব তাড়াতাড়িভাবে দেখুন এটা রেডি হয়ে গেল, এমন কিছু নেই, কিন্তু একটু নাড়লেই রেডি। মানে আপনার শুধু কেটে ভাজাটাই মেন। তো chirer polao করাটা খুব ইজি এবং সকালে breakfast এর জন্য আপনি নিয়ে গেলেন, অফিসে নিয়ে গেলেন, নিজে খেয়ে বেরোলেন। একদম লাস্টে আমি একটুখানি চিনি দিলাম এবং আপনি একটু ঘি দেবেন, চিনি এবং ঘি দেবেন, ঘিতে স্বাদটা ভালো হয়। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেবেন, দেখে নেবেন নুনের পরিমাণটাও ঠিক আছে কিনা নিয়ে, কারণ ভাজার আগে যদি আপনি চিনি দিয়ে দেন তাহলে কিন্তু ভাজাটা ঠিকঠাক হবে না। তো চিনিটা সবার লাস্টে দিতে হয়। আপনার কাছে যদি পাউডার সুগার থাকে তাহলে সেটা আরও ভালো, ছোটো 1 টিস্পুনের চিনি, তার বেশি নয়। আর আপনি যদি চিনি না খান গুড় পাউডারও দিতে পারেন, তবে গুড় পাউডার দিলে একটু গুড়ের গন্ধ চলে আসে, স্বাদটা ঠিক পোলাওয়ের হয় না। বেস্ট হচ্ছে আপনি 1 টিস্পুন পাউডার সুগার যদি ইউজ করতে পারেন। এরপরে তড়কা দেওয়ার জন্য আমি একটুখানি ঘি নিয়ে তার মধ্যে কারি পাতা দিলাম, একটু কালো সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ঘিতে এটাকে নাড়িয়ে নেব। ভালো করে এরকমভাবে যদি তড়কা আপনার হাতা বা কিছু না থাকে, আমার একটা লোহার হাতা আছে, আপনি যদি এরকম না থাকে আপনি যে কোনো প্যানেতেও গরম করে নিতে পারেন। ঘিটা যখন চড়বড় করবে, একদম গরম হয়ে যাবে, তাতে কারি পাতাগুলো একটু ভেজে নেবেন, শুকনো লঙ্কা তিলটা ভেজে নেবেন, নিয়ে এটা একদম উপর দিয়ে ছড়াবেন। ফলে এইটার জন্য একটা আলাদা রকমের গন্ধ ছাড়বে পোলাওতে, যেটা আপনি শুরুতে তো ফোড়ন দিয়েছেন, এটা লাস্টে এই তড়কাটা দিলে সেটার স্বাদটা আরও অনেক গুণ বাড়িয়ে দেবে।
তো এইভাবে আপনি করবেন। এবার এই যখন দেখবেন যে একেবারে গরম হয়ে গেছে এবং কারি পাতাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তরকাটা রেডি হয়ে গেছে দেওয়ার জন্য, গ্যাসটা অফ করবেন, করে এইটাকে এর মধ্যে পোলাওটার মধ্যে দিয়ে দেবেন। এইটাকে দিয়ে দিলেন, ঘিটা পুরো পড়ে গেল। এবার এই কারি পাতাটাকে আপনি মিশিয়ে নেবেন আর একবার নেড়ে নিয়ে তারপরে পরিবেশন করবেন। তো এইভাবে করে দেখবেন ঘি আর কারি পাতা ফোড়নটা যদি লাস্টে আপনি তরকার জন্য হিসাবে দেন, তার একটা আলাদা কিন্তু স্বাদ আসে। দিতে হবেই এগুলো, কিন্তু লাস্টেও আর একবার দিতে হবে, তাহলে স্বাদটা ভালো হয়। এবার আপনি পরিবেশন করুন ভালো করে নাড়িয়ে নিয়ে। ঘিটা চতুর্দিকে মাখিয়ে নিলেন, তাহলে ঘিয়ের গন্ধটা স্প্রেড করে যাবে। এবার হচ্ছে পরিবেশনের পালা। এইভাবে বাটিতে পরিবেশন করে নিন কারি পাতা দিয়ে। খুব ভালো খেতে লাগে, কারি পাতাগুলো ভীষণ মুচমুচে হয়ে যায় আর একটা ঘিয়ের হালকা গন্ধ। উপভোগ করুন, রান্না করে খাওয়ান, chirer polao বানান। ভালো থাকুন, সুস্থ রাখুন। Bye bye.